E V M এর মধ্য দিয়ে আমাদের গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে, অর্থাৎ ইলেকট্রনিক ভোটিং মেশিনের দ্বারা আমাদের যে মূল্যবান ভোট আমার সমাজের মহাপুরুষরা আন্দোলন করে দিয়ে গিয়েছিলেন, সেই ভোট আজ তারা মূল্যহীন করে দিয়েছে। আজ আমার মহাপুরুষরা যে আন্দোলন করেছিলেন, সেই আন্দোলনের ফলে আমরা যে অধিকার পেয়েছিলাম, সেই অধিকার আজ শেষ হতে বসেছে। ইভিএম এর মধ্য দিয়ে আমার সমাজকে তারা গোলাম বানাচ্ছে। আজ আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনারা গোলামির জন্য গর্জে উঠবেন না গোলামি থেকে মুক্তি পাওয়ার জন্য গর্জে উঠবেন। এই মঞ্চে আপনাদেরকে এখানেই প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। সরকার ভয় পেয়েছে, তারা আমাদের এই এই যে সম্মেলন, এই মহার্যালিকে কাউন্টার করার জন্য তারাও জানেন আপনারা, তারাও জনসভা করছে। তো সাথী, আমার সমাজকে এক হাজার টাকার, আমার মা বোনদেরকে এক হাজার টাকার লক্ষ্মী ভান্ডার দিয়ে তারা কিনতে চাইছে এবং সারা জীবনের জন্য তাদেরকে ভিখারি বানাতে চাইছে। আপনাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে আমরা ভিক্ষা চাই না, আমরা চাই অধিকার। অধিকার পেতে গেলে আমাদের একতা চাই, একতা। আমাদের সমাজকে যে ছ হাজার সাতশো তেতাল্লিশ জাতিতে বিভক্ত করে রেখেছে, অর্থাৎ এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি সমাজকে এক হয়ে আমাদের অধিকারের লড়াই লড়তে হবে। অধিকার চেয়ে পাওয়া যায় না, চেয়ে ভিক্ষা পাওয়া যায়। অধিকারের জন্য আমাদের এক হয়ে মেশ্রাম সাহেব যেভাবে সারা দেশ জুড়ে আন্দোলন শুরু করেছেন, এই আন্দোলনকে আমাদের এগিয়ে নিয়ে চলতে হবে। একমাত্র চেহারা যিনি হলেন ওয়ামেন মেশ্রাম সাহেব, মূল নিবাসী সমাজের জন্য আওয়াজ তুলছেন এবং আন্দোলন করছেন, অধিকারের আন্দোলন। সারা ভারতবর্ষের বুকে ইভিএম এর মতো যে একটা ন্যাশনাল ইস্যু নিয়ে লড়াই করছেন, ভারতবর্ষে বহু সংগঠন রয়েছে, কিন্তু কোন সংগঠন আজ পর্যন্ত এইভাবে আন্দোলন করার সাহস হয়নি। একমাত্র ওয়ামেন মেশ্রাম সাহেবের নেতৃত্বে যে আন্দোলন চলছে, সঠিক পথে এই আন্দোলন চলছে সাথী। তাই শাসক শ্রেণী ভয় পেয়েছে, তারা বিভিন্নভাবে আমাদের সমাজকে কাউন্টার করার জন্য বিভিন্ন প্রলোভন দিচ্ছে, বিভিন্ন টোপ দিচ্ছে। আপনারা যদি ওদের ওই প্রলোভনে, ওদের ওই শয়তানিতে আপনারা ফেসে যান, তাহলে সাথী দু হাজার চব্বিশে যে লোকসভা ইলেকশন, তাতে আমাদের সব শেষ হয়ে যাবে।